নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে চিড়ের সন্দেশ। তার জন্য আমি চিড়ে নিয়েছি, সুজি নিয়েছি, কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি এক প্যাকেট, আর গাওয়া ঘি নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে। তো প্রথমে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে গাওয়া ঘি দিয়ে দিলাম দু চামচ। তারপর ঘিটা একটু গরম করে নিয়ে সুজিটা প্রথমে আমি ভালো করে ভেজে নেব। একটু লালচে লালচে করে সুজিটা ভেজে নেব। সুজিটা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর ধুয়ে রেখেছিলাম চিড়েটা, চিড়ে মধ্যে অনেক নোংরা থাকে, ময়লা থাকে, তো সেটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চিড়েটা আমি দিয়ে দিলাম। চিড়েটা একটু জমে গিয়েছিলো, সেই জন্য খুন্তি করে আমি ভেঙে ভেঙে নিচ্ছি। সুজির সাথে একসাথে চিড়েটা আমি খুব ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর দুধ দিয়ে দিচ্ছি। এটা গরুর দুধ আমি ফুটিয়ে রেখেছিলাম আগে থাকতে। আস্তে আস্তে করে দুধ দিয়ে আমি কন্টিনিউ কিন্তু নাড়তে থাকছি। এটা নাড়া বন্ধ করলে চলবে না, নাড়া বন্ধ করলে তলায় জমে যাবে, বসে যাবে। কন্টিনিউ এটা আমি নাড়ছি দুধ দিয়ে। তারপর মিষ্টির জন্য আমি এখানে বাতাসা ব্যবহার করেছি, আমি কিন্তু চিনি দিইনি। তারপর আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ কিন্তু অতি অবশ্যই দিতে হবে, টেস্টি হবে খেতে কিন্তু। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। তারপর একটা ট্রেতে, আমার অ্যালুমিনিয়ামের একটা ট্রেতে আমি গাওয়া ঘি নিয়ে হাতে করে বেশ লাগিয়ে দিলাম গোটা ট্রেটায়। তারপর এই মিশ্রণটা আমি সুজি আর চিড়ের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। ঠিক এইরকম অবস্থায় এরম স্টেজে কিন্তু ঢালতে হবে। বেশি ঘন হয়ে গেলেও হবে না, আবার খুব বেশি নরম থাকলেও হবে না, তাহলে কিন্তু সেট হবে না, সন্দেশটা ঠিকমতো আসবে না। এই পাকটা কিন্তু আসল। আমি খুন্তি করে সেট করে নিচ্ছি খুব ভালো করে, কেননা অল্প অল্প গরম আছে, হাত দিতে পারছি না, তাই খুন্তি করে ট্রের মধ্যে খুব ভালো করে আমি সেট করে নিচ্ছি। সন্দেশের আকারে এটা আমি তৈরি করব। তারপর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, আমন্ড, পেস্তা আর কাজু ছিল কুচিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালো ওপর থেকে ভালো করে দিয়ে দিলাম। তারপর একটা খুন্তি দিয়ে ভালো করে এটা চেপে চেপে দিচ্ছি, বাদামগুলো যাতে বসে যায়। এটা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, মানে ঘন্টাখানেক মতো আমি ফ্রিজে রেখে দেবো। যে ফ্রিজ থেকে বার করেছি এক ঘন্টা পর, তারপর এটা আমি কেটে দেখাবো কত সুন্দর সন্দেশ হয়েছে। এই যে আমি কাটছি ছুরি করে, কত সুন্দর মসৃণভাবে কাটা যাচ্ছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। সাইডটা একটু কেটে সরিয়ে দিলাম।
এই যে দেখাচ্ছি আমি তুলে একটা একটা করে হাতে করে, কত সুন্দর সন্দেশ হয়েছে চিড়ের সন্দেশ। খুব একটা টেস্টি রেসিপি এবং খুব অতি সহজে বানানো যায়, আমি সেটাই দেখালাম। খুব তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি একটা মিষ্টি রেসিপি। এই যে এক পিস এক পিস করে আমি প্রত্যেকটা তুলে দেখাচ্ছি, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন তুলে আস মানে উঠে যাচ্ছে, তুলে নিচ্ছি আমি। আমার চিড়ের সন্দেশ একদম রেডি হয়ে গেছে। এটা সবাই কিন্তু খুব পছন্দ করবে। চিড়ের সন্দেশ আমার একদম রেডি। আজকে আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে।